তো ফ্রেন্ডস, আপনার বাড়িতে যদি গ্যাস থাকে আর আপনার বাড়ির গ্যাস যদি সাবসিডি আপনি পেয়ে থাকেন, তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণরূপে আপনার জন্য। তো ফ্রেন্ডস, আপনার কাছে যে গ্যাসই থাকুক না কেন, তা সে Bharat gas হোক, Indian gas হোক আর এইচপি গ্যাস হোক, যে গ্যাসই থাকুক না কেন, আপনি যদি সাবসিডি পাওয়া গ্যাস পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, তো ফ্রেন্ডস, এখন আমি শুরু করছি আজকের ভিডিওটি। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করবার আগে এখনও যদি আপনারা আমাদের চ্যানেল SKK world কে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পর বেল আইকনকে অবশ্যই ট্যাপ করুন। তো ফ্রেন্ডস, চলুন গ্যাস সম্পর্কে কি আপডেট সেটি আমি এখন আপনাদেরকে বলছি। গ্যাসের দাম কিন্তু পয়লা ফেব্রুয়ারি থেকে অনেকটাই নামতে চলেছে বা কমতে চলেছে। যদিও এই মুহূর্তে গ্যাসের দাম অনেকটাই কমেছে, কিন্তু আরও হয়তো কমে যাবে ফেব্রুয়ারির পর থেকে। তো যারাই গ্যাস ব্যবহার করেন তাদের জন্য যে নিয়মগুলি শুরু হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে, সেগুলির মধ্যে নাম্বার ওয়ান বা এক নম্বর যে আপডেট বা যে পরিবর্তন সেটি হলো, যারা উজালা গ্যাস ব্যবহার করে থাকেন, যাদের কাছে উজালা যোজনার গ্যাস কানেকশান আছে বা যাদের কাছে পৌঁছে গেছে বা যারা পেয়ে গেছেন, তাদেরকে সরকারের পক্ষ থেকে আবার আরেকটি যোজনায় দেওয়া হবে গ্যাসের স্টোভ। অর্থাৎ এই গ্যাসের স্টোভ দেওয়ার কারণ হলো, যখন আপনার গ্যাস ফুরিয়ে যাবে তখন আপনি স্টোভের সাহায্যে রান্না করতে পারবেন। তো এটি একটি দারুণ সুখবর সরকারের পক্ষ থেকে, যা আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। উজ্জ্বলা যোজনায় যারা এখনও কোনো রকম গ্যাস কানেকশান পাননি, তাদের কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তারা কিন্তু এখন থেকে সবাই গ্যাস পেয়ে যাবেন। কারণ উজালা যোজনায় আগে রেশন কার্ডের মধ্যে একটি নির্দিষ্ট নাম্বার থাকতো, আর সেই নাম্বার যাদের থাকতো তারাই পেতেন গ্যাস কানেকশান। কিন্তু এখন আর সেই নাম্বার লাগবে না। আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই আপনিও পেয়ে যাবেন উজালা যোজনার মাধ্যমে নতুন গ্যাসের কানেকশান। এর সঙ্গে শুরু হচ্ছে আরও একটি প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে গ্রামে যাদের বাড়িতে ইলেকট্রিক কানেকশান অর্থাৎ বা ইলেকট্রিক লাইন পৌঁছে গেছে তাদেরকে দেওয়া হবে ইন্ডাকশান ওভেন, অর্থাৎ যা ইলেকট্রিক প্লাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে রান্না করতে পারবেন। তো তো ফ্রেন্ডস, যাদের বাড়িতে অলরেডি ইলেকট্রিক লাইন পৌঁছে গেছে অথচ তাদের কাছে গ্যাস কানেকশান নেই, তারা কিন্তু এই নতুন যে প্রকল্প সেই প্রকল্পের অধীনে পেয়ে যাবেন একটি করে ইলেকট্রিক ওভেন বা ইলেকট্রিক ইন্ডাকশান ওভেন। তো ফ্রেন্ডস, এই ইলেকট্রিক ওভেন আপনি রান্না করতে পারবেন ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না আপনার বাড়িতে গ্যাস কানেকশান আসছে। অর্থাৎ গ্যাস কানেকশান যতদিন গভর্নমেন্ট আপনাকে দিতে না পারবে ততদিন পর্যন্ত আপনি সেই ইলেকট্রিক ওভেনটার মাধ্যমে আপনি বাড়িতে রান্না করতে পারবেন। তো এই প্রকল্পটি কেমন সেটি অবশ্যই আপনি আমাদের এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু অবশ্যই জানাবেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশে যেসব আপডেট আসছে সেই সব আপডেটগুলোতে আরও যেসব আপডেট আসছে সেখানে বলবার আগে আপনাদের কাছে একটি, আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন যাতে সবাই জানতে পারে যে উজালা যোজনার কী কী পরিবর্তন আসছে এবং উজালা যোজনায় আপনারা কি কি লাভ নিতে পারবেন। আপনারা কিন্তু জানেন যে ডিসেম্বর মাসে থেকে গ্যাসের দাম বেশ কিছুটা কমেছে, আর এরপরে ফেব্রুয়ারিতে আরও গ্যাসের দাম কমবে বলে বলা হচ্ছে বা মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই গ্যাসের দাম কমলে কিন্তু যারা সাবসিডিতে গ্যাস ব্যবহার করেন তাদের জন্য খুবই লাভদায়ক।
হবে।
ভিডিওটি ঠিক এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতারাম।